পৃথিবীর অন্য কোনো দেশের মুমিন মুসলমানরা ইমাম মাহাদির জন্যে অধীর আগ্রহে অপেক্ষা করছে, এটা আমার জানা নেই। বাট বাংলাদেশের মমিন মুসলমান যে অধীর আগ্রহে এই যে ইমাম মাহাদির অপেক্ষা করছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এখন প্রশ্ন হচ্ছে যে ইমাম মাহাদি কোথা থেকে আসবে, এইটা নিয়ে বাংলাদেশের মমিন মুসলমানরা অনেক দোলা চলেছিল, নানা রকম দ্বিধাদ্বন্দ্ব সন্দেহ ইত্যাদি ছিল যে আরব দেশে আসতে পারে, আফগানিস্তানে আসতে পারে, ইরাকে আসতে পারে, সৌদি আরবে বা সিরিয়া ইত্যাদি বিভিন্ন জায়গায় আসতে পারে। বাট অবশেষে জামাত ইসলামের একজন মানুষ, মানে একজন, আমি জানি না নেতা কিনা বা সে ছাত্র শিবির করে কিনা, বাট জামাত ইসলামের সাথে যুক্ত এই যে ভাই, এই ভাইটি কিন্তু দয়া পরবশ হয়ে আমাদের এই যে ভয়ঙ্কর যে কৌতূহল, এটা কিন্তু নিরসন উনি ঘটিয়ে দিলেন। উনি কিন্তু খুব পরিষ্কারভাবে উনি ব্যাখ্যা করলেন একেবারে শানে নজুল সহকারে যে ইমাম মাহাদি আসলে কোথা থেকে আসবে, কোন দল থেকে আসবে এবং কোথায় আসবে। তো এটা তার মুখ থেকে শুনি না, আমার মুখ থেকে শুনে তো আর কোনো ফায়দা নাই, আমি কইলে কি আর হবে, আমরা তার মুখ থেকে শুনি।
মাহদি কোনো অরাজনৈতিক ব্যক্তি হবে না। এর মানে যারা রাজনীতি করে না, যারা নিজেদেরকে অরাজনৈতিক বলে দাবি করে, অথবা শুধু দায়ী অথবা শুধু আলেম মুফতি, এরকম কোনো ব্যক্তি ইমাম মাহদি হওয়ার কোনো সম্ভাবনা নেই।
না, তা তো বটেই, তা তো বটেই, যারা নাকি ইসলাম প্রচার করে অর্থাৎ দায়ী, যুদ্ধ টুদ্ধ করে না, জানে না কীভাবে যুদ্ধ করতে হবে, বিশেষ করে তরবারি দিয়ে যুদ্ধ, ঢাল সড়কি তরবারি এগুলো দিয়ে যুদ্ধ যারা জানে না, তারা কীভাবে ইমাম মাহাদি হবে? কারণ নবীর হাদিসের যে বর্ণনা দেওয়া আছে তাকে তো অবশ্যই যুদ্ধ করতে হবে, যুদ্ধবিদ্যায় পারদর্শী হতে হবে, ঢাল তলোয়ার এগুলো চালাতে হবে এবং একই সঙ্গে ঘোড়ায় চড়াতেও কিন্তু দক্ষ হতে হবে, তা নাহলে তো ইমাম মাহাদি হবে না, সেটা আমরা জানি। তো হ্যাঁ,
রাজনৈতিক কোনো ব্যক্তি যারা অরাজনৈতিক দাবি করে, আহলে হাদিসের লোকজন বা মাতখালি ধারার লোকজন কিংবা বাংলাদেশ হেফাজত ইসলাম, তাবলিগ জামাত, এ ধরনের কোনো সংগঠন থেকে ইমাম মাহদি আসার কোনো সম্ভাবনা নেই।
তার মানে হেফাজত ইসলাম অথবা ওই যে বাংলাদেশে আহলে হাদিস গ্রুপ আছে না, আহলে হাদিস যারা কোনো মাযহাব মানে না, ওই যে চারটা মাযহাব আছে না, ইমাম ওই যে হানাফি, হাম্বলি, শাফি, মালিকি, এরকম চারটা মাযহাব আছে না বাংলাদেশে। তো ওই যে হানাফি মাযহাবের লোকজন বেশি, তাই না? তো এই সমস্ত বা এই যে তাবলিগ জামাত যেগুলা করে অথবা এই যে হেফাজত ইসলাম বা এই যে আহলে হাদিস, যেহেতু এরা রাজনীতির সাথে তেমন যুক্ত নয় এবং তারা ডাইরেক্টলি বলে যে আমরা রাজনীতি টিতি করি না, যদিও অবশ্যই Islam itself a political ideology, সুতরাং ওইটা একটা কথার কথা যে আমরা ইসলাম প্রসার করি, ইসলাম বাস্তবায়নের চেষ্টা করি, মানে কি? মানে হচ্ছে They are actually trying to implement Islamic political ideology in our society in disguise of propagating a religion. অর্থাৎ ধর্ম প্রচারের নামে বস্তুত ইসলামী রাজনৈতিক দর্শন বা আদর্শের প্রচার এবং প্রতিষ্ঠার জন্য তারা চেষ্টা করে। কারণ ইসলাম তো শুধুমাত্র ধর্ম নয়, Islam is a complete code of life. That means everything needed for a person or a society is included in this code. একজন মানুষের জীবনে যা কিছু প্রয়োজন সব কিছুই ইয়ে আছে, নির্ধারিত আছে। এবং ইসলাম যে আসলে একটা পলিটিক্যাল আইডিওলজি সেটার বড় প্রমাণিত এই ইসলাম নিয়ে যে সমস্ত রাজনৈতিক দলটল আমরা দেখি, এবং একই সঙ্গে যে আল কায়দা নামক দল অথবা আইএস যে দল, অথবা এই যে বর্তমানে যে ইরান আর ইসরায়েলের যুদ্ধ টুদ্ধ লাগছে না, তো ইরানে কি ইসলামী বিপ্লব ঘটছিল কিসের? ইসলামী শাসন প্রতিষ্ঠা। তো ইসলামী শাসন, what does it mean? ইসলাম যদি শুধুমাত্র একটা ধর্মই হয়, then it should be only personal belief, right? It can't be established in the state policy. তো ইরানে তো সেটাই হচ্ছে, অর্থাৎ সেখানে ইসলামিক আদর্শের বাস্তবায়ন ঘটছে। তারা কিন্তু one kind of Sharia law প্রতিষ্ঠা করছে, যদিও তাদের ভার্সন হলো Shia version, but obviously Iran has implemented Islamic political ideology inside their country. এটাই তো। তারপরে আমি যদি ধরি যে বাংলাদেশে যে সমস্ত যে কি হেফাজত, তারপরে লামাজিহাবি এরা বলে, তারপরে তবলিগ বলে কি রাজনীতির সাথে জড়িত নয়, সে ঠিক আছে। তো অতএব এই সূত্রে তাদের মধ্যে থেকে ইমাম মাহাদি আসবে না। কারণ হচ্ছে কি, যে ব্যক্তি ইমাম মাহাদি হবে তাকে তো পলিটিক্যাল ফিগারও হতে হবে, খালি যুদ্ধবিদ্যায় পারদর্শী হলে তো হবে না। তাকে তো ইহুদি নাসারা কাফের মুনাফিক মুরতাদ, বিশেষ করে হিন্দু টিন্দু যেগুলো আছে না, তাদের কচু কাটা করতে হবে, তাই না? তো পলিটিক্যালি মোটিভেটেড যদি না হয়, এবং সে পলিটিক্যালি মোটিভেটেড মানে কি ইসলামিক আইডিওলজি দ্বারা মোটিভেটেড যদি না হয়, তাহলে সে কিভাবে ইমাম মাহাদি হবে? একেবারে যথার্থ বলছে তো, বুঝছি, হ্যাঁ। তারপরে কি?
আর ইমাম মাহদি তিনি হতে পারেন, তিনি প্যান্ট শার্ট পরা, কোট টাই পরা ব্যক্তি হতে পারেন, তবে নিঃসন্দেহে তার দাড়ি থাকবে। আর দাড়ি কাটে এরকম কোনো ব্যক্তি ইমাম মাহদি হওয়ার কোনো সম্ভাবনা নেই। অবশ্যই সুন্নাত থাকবে এবং তিনি প্যান্ট শার্ট কোট টাই পরলেও সেটা সুন্নতি কাঠামোর মধ্যে হবে নিঃসন্দেহে।
তো বটে, নবীর সুন্নত মানে না, অথচ ইমাম মাহাদি হবে, তাই কি হয় নাকি? এটা তো হয় না। তো এখানে এই ভাইটি একেবারে ইন্টারেস্টিং একটা মানে ক্রাইটেরিয়ার এখানে উল্লেখ করলো যে not necessarily সে যে আরবের ওই যে জুব্বা জাব্বা পরা থাকবে, বিষয়টা হলো ওরকম না, মাথায় পাগড়ি টাগড়ি যেটা আমরা ওই যে অ্যারাবিক যে পোশাক আমরা দেখি ওরকম না। যদি কেউ ওই কোট টাই পরা যদি কোনো লোকও হয়, এ ধরনের লোকও কিন্তু ইমাম মাহাদি হতে পারে। তবে হ্যাঁ, তো ওই সুন্নত থাকতে হবে, অর্থাৎ লম্বা দাড়ি থাকতে হবে, তাই না, মাথায় টুপি থাকতে হবে। এ কথা বলার কিন্তু একটা উদ্দেশ্য আছে, এবং এটা দিয়ে আসলে সে কী ইঙ্গিত করছে সেটা আমরা এই একটু পরেই, মানে তার জাস্ট তার পরের বক্তব্য থেকে আমরা কিন্তু পরিষ্কার হয়ে যাব।
এই সবগুলো বিষয়গুলো একত্রিত করে আমার কাছে যেটা মনে হয়েছে, ইমাম মাহদি মধ্যপ্রাচ্যের ইখওয়ানুল মুসলিমিন বা হামাস এই দুই সংগঠন থেকে, বা যেটাকে আমরা বাংলাদেশি বা ইন্ডিয়ার পার্সপেক্টিভে বললে জামাত শিবির থেকে ইমাম মাহদি আসতে পারেন।
এই হলো আসল বক্তব্য। এই যে বললো না যে যদি প্যান্ট শার্ট এগুলো পরাও, মানে কোটটাই যদি পরা থাকে, কিন্তু ওই যে সুন্নাত দাড়ি থাকতে হবে, অর্থাৎ যে ইমাম মাহাদি হবে, এই কথাটা বলছে বস্তুত। এই যে এখন বললো না যে সে জামাত থেকে আসতে পারে, তো জামাতের লোকজন তো এই দাড়ি এই কোটটাই পরে, তো ওই যে ইংলিশ পোশাক পরে না, তারপর আবার দাড়ি টাড়ি রাখে। তো ওইটা আসলে বোঝানোর জন্যেই কিন্তু, অর্থাৎ জামাত থেকে আসবে এইটা বোঝানোর জন্যেই কিন্তু ওই লক্ষ্য, ওই ক্রাইটেরিয়া, যে পোশাকের ক্রাইটেরিয়া কিন্তু বলছে। তাহলে হামাস থেকে আসবে বা জামাত থেকে আসবে, রাইট, একেবারে খুব সুন্দরভাবে বললো। তবে হামাস থেকে আসার সম্ভাবনা আর আছে নাকি? হামাস তো একেবারে নিকেশ করে দিয়েছে ইসরায়েল, তাদের যত নেতা টেতা যেগুলো ছিল, যাদের হয়তো ইমাম মাহাদি হওয়ার সম্ভাবনা ছিল, তারা তো অলরেডি বেহেশতে পাড়ি দিয়েছে, শহীদ হয়ে বেহেশতে চলে গেছে। এবং মনে হয় যে তারা, আমি জানি না 72 হুর নাকি 72,000 হুর পেয়েছে, আমরা তো জানি না, দেখিও নাই, তবে অ্যাটলিস্ট 72 হুর তো পাওয়ার কথা, তাই না? অর্থাৎ হামাসের মধ্য থেকে যে কোনো ইমাম মাহাদি আসে নাই, এটা কিন্তু প্রমাণিত। যদি আসতো তাহলে সে তো অবশ্যই অবশ্যই ইহুদি নাসারা কাফেরদের পরাজিত করতো, তাই না? আর তা যেহেতু করতে পারে নাই, উল্টে শহীদ হয়ে সোজা বেহেশতে গিয়ে 72 হুরের সাথে হয়তো এখন আনন্দে বিভোর আছে। তাহলে কথা কিন্তু 100% নিশ্চয়তা সহকারে বলা যায় যে হামাসের মধ্য থেকে এ পর্যন্ত ইমাম মাহাদি আসে নাই। তা বাকি থাকলো কারা? 5 আগস্টের পরে বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তো আউট, এখন বাংলাদেশে হয়ে গেছে কারা? পাকিস্তানপন্থী, অর্থাৎ ইসলামপন্থী দল, তাই না? ক্ষমতায় যদি অফিসিয়ালি যায় না, এবার তারাই তো ক্ষমতার স্বাদ ভোগ করেছে, এবং তারা কিন্তু এটাই কিন্তু দৃঢ়ভাবে বিশ্বাস করে যে সামনে যে নির্বাচন হবে সেখানে এই জামায়াত ইসলামী ক্ষমতায় যাবে। এবং বাংলাদেশে জামাত ইসলামের যে লোকজন আছে তারা কিন্তু খুবই উজ্জীবিত এবং উৎফুল্ল। তাদের জিজ্ঞেস করলে কিন্তু তারাও বলে যে বাংলাদেশের মানুষ এখন বস্তুত বিভিন্ন রাজনৈতিক দলের প্রতি প্রচণ্ড রকমভাবে তারা বিরক্ত, এই জন্য তারা একটা ইসলামী দলকে এইবার তারা সুযোগ দিতেছে, সেটাই কিন্তু তারা বলে। এবং not only that, তারা কিন্তু এই যে ইমাম মাহাদির কথাটাও কিন্তু বলে যে হয়তো খুব সত্বর ইমাম মাহাদি চলে আসবে, বা অলরেডি হয়তো আবির্ভূত, মানে অলরেডি জন্মগ্রহণ করে ফেলছে এবং এখন হয়তো ইয়াং অবস্থায় আছে, কিন্তু এখনও আত্মপ্রকাশ করে নাই যে সে ইমাম মাহাদি। আর বাংলাদেশের জামায়াত ইসলামের মধ্য থেকেই যে সেই ইমাম মাহাদির আগমন ঘটবে, এটা বলারও কিন্তু একটা যৌক্তিক কারণ আছে, রিয়েলিস্টিক কারণ আছে। সেটা কি? আমরা দেখছি যে এই যে আরবের দেশগুলো, বিশেষ করে যে সৌদি আরব টারব, যাদেরকে আমরা মনে করতাম যে ইসলামের একমাত্র সোল এজেন্ট তারা এবং প্রকৃত খাঁটি মুসলমান তারা, এটাই তো আমরা জানতাম। কিন্তু সাম্প্রতিককালে তারা এই যে পশ্চিমা দেশগুলোর সাথে মিলেমিশে কি বেলের লাফানা টানা করে, 600টা নাকি মদের দোকান দিয়েছে। তারপরে সেখানে তো ওই যে ওই পশ্চিমা দেশগুলো থেকে ওই যে ওই পপ ড্যান্সার ট্যান্সারগুলো এনে সেখানে তো কত রকম বেলে লাফানা টানা এগুলো তো করে আমরা জানি, তাই না? অর্থাৎ ওইরকম একটা অবস্থায় ইমাম মাহাদি ওখানে আসবে সেটা মনে হয় না। পৃথিবীতে এখন সবচাইতে বেশি ধর্মীয়ভাবে ধর্মান্ধ হলো বাংলাদেশের মানুষ, সুতরাং স্বাভাবিকভাবেই বাংলাদেশেই কিন্তু ওই ইমাম মাহাদি আসার কথা। আর বাংলাদেশে সবচাইতে প্রভাবশালী রাজনৈতিকভাবে ইসলামী রাজনীতির সাথে জড়িত কারাই? জামাত ইসলাম। তাহলে অবশ্যই জামাত ইসলাম থেকেই তো আসার কথা, তাই না? কান টানলে মাথা আসে, এমনি এমনি না। তো এটা কিন্তু সুন্দরভাবে বলছে, কিন্তু একটা জায়গায় আমার একটু খটকা আছে, যদি আমার খটকায় কিছু যায় হয় না, সেটা হলো যে ইমাম মাহাদি তো ওই যে ঘোড়ায় চড়ে আসবে, সাদা ঘোড়া, হাতে তরবারি, হাতে তরবারি, কিন্তু ওই যে বাংলাদেশে যে ওই ছাত্র শিবির একসময় করতো, তারা তো AK-47 rifle এগুলোই চালাইতো, তাই না? মাঝে মাঝে অবশ্য ছুরি চাকু চাপাতি এগুলো ব্যবহার করতো, এগুলো ব্যবহার করতো। এখন আমি ঠিক বুঝছি না যে এই যে ইমাম মাহাদির যে আগমন ঘটবে বা অলরেডি ঘটে গেছে, এখন আত্মপ্রকাশ করে নাই, তার ঘোড়া আছে কি না, অথবা থাকলেও এখন কোথায়, আর তরবারি বা আছে কি না। এই যে কিছুদিন আগে আমরা ওই যে যখন আন্দোলন টান্দোলন হচ্ছিল না, তখন আমরা খেয়াল করছি যে কিছু কিছু লোক দেখি যে ঘোড়ায় চড়ে ওই যে মিছিল টিছিল করতেছিল, তাই না? অনেকটা ওই যে ইমাম মাহাদির স্টাইল। তো এইটা কি ইমাম মাহাদি চলে আসার অলরেডি ইঙ্গিত কিনা কে জানে। কিন্তু যদি ইমাম মাহাদি ঘোড়ায় না চড়ে আসে আর হাতে তরবারি না নিয়ে আসে, তাহলে তো পাবলিক তাকে ইমাম মাহাদি বলে মানবে বলে তো বিশ্বাসও তো হয় না। ওই গুলি বন্দুক নিয়ে এসে হাজির হলে তো তার ইমাম মাহাদি বলে তো মানা দূরের কথা, তারে তো ওই মব কালচার চালু হয়েছে না বাংলাদেশে, এমন কি এমনও হতে পারে যে কেউ যদি দাবি করে যে সেই ইমাম মাহাদি, তো ধরে তার গণপিটুনি দিয়ে সোজা বেহেশতে পাঠায় দিতে পারে, এরকমও কিন্তু হওয়ার সম্ভাবনা যথেষ্ট। ধন্যবাদ।